আজকে আমার বেঙ্গল যাওয়ার কথা ছিল না, ট্রেনে উঠতে গিয়ে দেখছি টনি একটা মেয়ে খেলে বসে আছে। আমি আবার আঁকাবাকি করে চাচাকে ফোন করলো।
আমি আগে থেকে জানতুম ওই মেয়েটার সাথে ওর প্রেম আছে, ওই জিনিস দেখা করতে যেত।
আব্বা,
বাড়ি চ।
ও আমি বাড়ি যাব না। ও আমি টনিকে বিশাল ভালোবাসি।
আরে আরে, গায়ে হাত তুলছো কেন? গায়ে হাত তুলে কি সবকিছু সমাধান হয়ে যাবে? পাঁচটা মানুষ আছে, ছেলের বাপ আছে, ঠান্ডা মাথায় আলোচনা করো, তারপরে সিদ্ধান্ত লিও। মেয়ের বাপকে?
আমি ভাই।
এই সোহেল, দুটো চেয়ার লেসিতে বসুক। দেখেন ভাই, ছেলে মেয়ে ভালোবাসা করে পালিয়ে এসছে, আমার জ্ঞানে বিটা দিদি আয় ভালো, না হলে আজকে বুঝে বাড়ি নিয়ে যাবেন, আবার তো কালকে পালিয়ে যেতে পারে।
বসেন চাচা।
এই সামেদ, তুই কি বলছিস বল।
আমি আবার কি বলবো, মেলি চলে এসে বি করবে।
দেখ, রাগ করে থাকলে সমাধান হবে না। ছেলে মানুষ ভুল করে ফেলেছে, মেনে নিলে। ভাই, তাহলে আজকে ছেলে মেয়ের বিপরীত দিছি, কি বলছেন বলেন?
কি বলবো, আপনারা যা ভালো বোঝেন তাই করেন।
এই সোহেল, জামালানা ডেকে আয়।
ঠিক আছে চাচা।
কেমন আছে ছুটকি?
ভালো আছি। তুই একা যে, ভাই আসেনি?
না, ওই বড় ভুঁয়ে পেঁয়াজ তুলতে মুনিশ লেগেছে তো, তাই ও বিকালে আসবে। টনি কই?
ওই একটু ভাইয়ের সাথে বাজারে গিয়েছে।